থাকো, কামে গেলাম।
যাও, জয়পাড়ার সাব্বির সকাল আটটায় কামে যায়, রাত নয়টায় বাড়িতে আসে। আর তুমি নয়টায় যায় দুপুর নাই হইতে হইতে বাড়ি চলে আসো। এইভাবে কাম করলে কি আমার সংসার চলবি?
আরে কাম তাড়াতাড়ি শেষ হওয়া যায় না আমার, আমার কি কাম দেরি হয়? তাড়াতাড়ি শেষ হয়ে তাড়াতাড়ি চলে আসি আমি।
হ্যাঁ যাও।
আচ্ছা তাহলে গেলাম, তুমি ঘরের ভিতরে যাও।
যাও তাহলে। হ্যাঁ
আবার আসো। ওই মরার নির্বংশে পারে না, তুমি দশ মিনিট আমার ঠান্ডা করে দিছ।
তাহলে ভাবি আজকে আসি, হ্যাঁ কালকে আবার আসবো না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আবার আসো।
আচ্ছা।
তাহলে আজকে তাড়াতাড়ি কামে যাও গা।
হ্যাঁ হ্যাঁ, আজকে তাড়াতাড়ি কামে যাই। একটু পেলাম ঘুরে থাকি, কয় না তাড়াতাড়ি কাম যাও।
আর হ্যাঁ, শুয়ে থাকবে, শরীর তো মনে করো যে ঠান্ডা হয় না।
ও ক্যাপাসিটার নষ্ট।
ও ক্যাপাসিটার নষ্ট, খালি তোমার যে এসের মধ্যে ডকর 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 করে।
আচ্ছা আমি ক্যাপাসিটার ঠিক করে দেবো নে।
তুমিও যা, তোমার ক্যাপাসিটারও তাই। যাও গা।
একই কথা। আ আজকে কাকা চলে গেছে, তাহলে ভাবির কাছে যাই। ইস
কামে নিল না। ও ময়না, দরজা খোলো, দরজা আটকা রাখছো কে?
আমি জানি তোমার কেউ কামে নিবে না, তোমার যে কামের সিঁড়ি ওই যে ঘরের ফ্যানের মধ্যে ডকর ডকর করে।
ঠকর ঠকর করে। ফ্যান কি হয়েছে? ফ্যান হারিয়ে দিতেছি তো।
তোমার দিয়ে কাম হবি না।
আর খুলতে তো দেরি হলো কে?
ওই ফ্যানের ক্যাপাসিটার ঠিক করতেছি।
কি কিটা ব্যস্ত তুই নাকি?
কাকা ওই যে আমি তো ইলেকট্রিক মিস্ত্রি, আমি তো ক্যাপাসিটার ঠিক করলাম।
ও খুব ভালো ঠিক করে, দশ মিনিটে আমার ক্যাপাসিটার ঠান্ডা করে দিছে।
উঠতে তো এমন হইতেছে না, ক্যাপাসিটি ঠিক হয়েছে, আর হাফ হাফ তো খারাপ।
ভাবি অত কথা বাদ দেন, আমি যে কাম হচ্ছে আমাকে টিয়া দেন, আমি চলে যাবো।
ওই মনে নির্মংসা আপনি এটা দিয়ে দাও, ও মেলা খাটাখাটনি করছে।
কাকা আমাকে টিয়াটা দেন।
ভাবি আমার ভেজাল আছে দুজনের ভিতর, ধরা লাগবে কালকে।
কি হলো, তুমি এবারে কাপড় পরতে থাও কে? আমি আগেই বুঝছিলাম তোমার ক্যাপাসিটির সমস্যা আছে।
তোর চিন্তা করা লাগবে না, তুই ঘরে যা, আমি দেখতেছি। তুই ঘরে যা, ঘর আটকাতে থাক, যা।
আচ্ছা আচ্ছা তুমি যাও।
ভাবি আপনার শরীর এরকম গরম হয়ে রয়েছে কে, হক্ত মক্ত হয়ে রয়েছে, মনে হচ্ছে কাকার সংসারে খালি কাম হরায়। আপনি আমার সংসারে লিলি আপনাকে আমি ফ্রিজে তুলে রেখে লন ভাবি, ঘরে যাই, শরীরটা ঠান্ডা করি।
চল তোর আজকে মাতব্বারের কাছে নিয়ে যাবো, আমি আগেই বুঝছিলাম তোর ভিতর কি কাহিনী চলতেছে। চল।
A few moments later.
Rakib, কি হয়েছে তোকে ক, আমার আবার আরেকজন শালিশ আছে তাদের কর।
ওই আসিফ আমার বাইসতে, ওকে আমি ভালো মনে করছিলাম, ওই আবার বইয়ের হাতে গড়বড় করে।
না মাতব্বর না, আমি হলো ইলেকট্রিক মিস্ত্রি, আমি ওই বাড়ির ক্যাপাসিটি ঠিক করবে গেছি।
হ্যাঁ ইলেকট্রিক মিস্ত্রি, আমি হলাম এই এলাকার সবচেয়ে বড় ইলেকট্রিক মিস্ত্রি, আর আমার ডাকলো না মাতবার, এই বিচার আপনাকে দিয়ে দেওয়া লাগবে।
আচ্ছা বয় দেখতেছি। রাকিব কি হয়েছে তোমাকে ক, আমার আবার আরেকজন শালিশ আছে।
মাতব্বর সাহেব কি আর কব, এ তো সবার সামনে কোয়া যায় না, তাও আমি কই, আমি একখান আইফোন কিনছি, ও স্যামসাং এর চার্জার দিয়েও চার্জ হয়, নোকিয়ার চার্জার দিয়েও চার্জ হয়, আবার এমনি তার দিলেও চার্জ হয়।
ওরে লাঠিতে কি করো তা?
মারতেছি।
ওইটুক লাঠিতে কি মারো, লাগাই তো না।
তাহলে বোঝেন কিসের লেগে porokia করি।
রাকিব বলতো তাহলে তোমারই সমস্যা যখন তোমার, তাহলে ওই সংসার সংসার করে খাও গা, আর কি করবে, যখন সমস্যা তোমারই ক্যাপাসিটার সমস্যা।
না মাতব্বর না, এ বলে আমি সংসার করব না, এ বারো রকমের চার্জার লাগে, আমার অত চার্জার নাই।
তাহলে আসিফ যখন যখন তুমি করছে তাহলে এখন তুমি লিয়ে যাও গা।
না মাতব্বর সব, আমি হলো ইলেকট্রিক মিস্ত্রি, আমি এক ক্যাপাসিটার কে প্রত্যেকদিন পাল্টা বের যাবো। না মাতব্বর সব, আপনি যা মন চাই করেন, আমি চলে গেলাম।
সম্রাট তুমি হলো এরিয়ার হেড মিস্ত্রি, তাহলে তুমি এলাও গা, লিয়ে চলাও গা, আর কি করবে?
না মাতব্বর, আমার হলো ফ্রি জিনিস খাওয়া অভ্যেস, আমি কি আর এসব খাই? আপনার যা মন চায় তাই করেন, আমি চলে গেলাম।
না তাহলে তো সবাই চলে গেল, তাহলে এখন থাকি খালি আমি একা। তাহলে এখন আসি তো আমি একা, তাহলে চলো যাই, আমার হাতে যাই, আমার ক্যাপাসিটি ভালো আছে।
আমি দেখেই বুঝছি তা, চলো তাই।